পূর্ব বর্ধমান জেলার কাটোয়ায় নাবালিকা ধর্ষণের পরে আবারও একই ঘটনায় পুনরাবৃত্তি পূর্ব বর্ধমান জেলার ভাতারে। তবে অল্প সময়ে পূর্ব বর্ধমান জেলার পুলিশের আবারও বড় সাফল্য। এক অল্পবয়সী যুবতীকে জোর করে ধর্ষণ করার অভিযোগে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করল বর্ধমান জেলা পুলিশ। ঘটনাটি ঘটেছে কুলনগর ভাতার থানার এলাকায় বলে পুলিশ সূত্রে জানা যায়। রবিবার সকালে এক যুবতী চাল বিক্রি করতে রাস্তায় বের হয়। রাস্তা দিয়ে যাবার সময় এক 28 বছরের যুবক জোর করে যুবতীকে তুলে নিয়ে যায় এক পুরনো বাড়িতে, আর সেই বাড়িতে জোর করে তাকে ধর্ষণ করে। ধর্ষণ করার সময় চেঁচামেচি করে ওই যুবতী। অবশেষে এলাকার লোকজন ওই পুরনো বাড়িতে এসে যখন দেখে, তখন যুবতী অচৈতন্য অবস্থায় পড়ে আছে। অভিযুক্ত যুবক সেখান থেকে পলাতক। তারপরে পুলিশ তদন্তের নামে এবং সেই যুবককে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে নিয়ে আসে। সোমবার কোর্টে তোলা হবে বলে জানিয়েছেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার অর্ক ব্যানার্জি। পরবর্তীকালে জানা যায়, যুবকের নাম শেখ বাদশা, বয়স 28 বছর। ঘটনাটি ঘটেছিল কুলনগর ভাতার এলাকায়। ঘটনার পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
আচ্ছা, আজকে সকালবেলায় ভাতার থানার কাছে একটা খবর আসে যে একজন মানসিক প্রতিবন্ধী একটি মেয়ের ধর্ষণের বিষয়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ভাতার থানার সমস্ত অফিসার এবং ওসি ভাতার নিজে এনকোয়ারিতে তদন্তে আমরা নেমে যাই এবং নামার পর আমরা যে জানতে পারি যে এই যে প্রতিবন্ধী মেয়েটি আছে, এ সকালবেলায় ওখানের কুলনগরের হাজরাপাড়া মোড় আছে, এখানে চাল বিক্রি করতে গেছিল এবং চাল বিক্রি করে যখন ফিরছিল, ফেরার পথে রাস্তায় একজন ভ্যান চালক, রিক্সা চালক আছে বাদশা শেখ বলে, সে ওর সাথে কথা বলে, ওকে আটকায়, ওর সাথে ওকে কনভিন্স করে এবং বাড়ির পাশে, রাস্তার পাশেই একটা বাড়ি রয়েছে, পরিত্যক্ত পোড়ো বাড়ি, সেই বাড়ির মধ্যে ওকে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পর ওর মুখ চাপা দিয়ে ওকে ধর্ষণ করে। মেয়েটি কিছু সময় পর যখন মেয়েটি চেঁচাতে পারে, তখন ওই আওয়াজ শুনে আশেপাশের লোকজন দৌড়ে আসে, কিন্তু এই বাদশা শেখ ওখান থেকে পালিয়ে যেতে পারে। এরপর যখন থানায় যে খবরটা আসে আমাদের কাছে এবং সমস্ত অফিসাররা বেরিয়ে যায়, আমরা ওসি ম্যানুয়াল সমস্ত সোর্সকে কাজে লাগাই, আমরা সমস্ত জায়গায় পুলিশ বেরিয়ে পড়ে এবং অত্যন্ত দ্রুততা এবং দক্ষতার সাথে আধ ঘন্টার মধ্যে আমরা মাঠ থেকে, কুলনগরের মাঠ থেকে আমরা আসামিকে ধরতে সক্ষম হই। আসামিকে আমরা ডিটেন করি এবং ডিটেন করার পর যখন আমরা পর্যায়ক্রমে ইন্টারোগেট করি, একটা সময়ে ও কনফেস করে যে এই অপরাধটা ও করেছে এবং তারপরে ও অ্যারেস্ট হয়। In the mean time formal যে এফআইআর, আমাদের ফর্মাল এফআইআর এ কেসও স্টার্ট হয় এবং আমরা আসামিকে অ্যারেস্ট করি এবং ভিকটিমের আমরা মেডিকেল করাই। আমরা কালকে আসামিকে কোর্টে ফরওয়ার্ড করবো এবং পিসি রিমান্ডে নিয়ে আসবো এবং আমরা অত্যন্ত দ্রুততার সাথে এই কেসের তদন্ত কমপ্লিট করে অত্যন্ত দ্রুত চার্জশিট সাবমিট করে আমরা কাস্টাডি ট্রায়াল করাবো এবং যাতে মানে সব রকম মানে মেজর পানিশমেন্ট যাতে এই কেসে করা যায় আসামি, তার জন্য আমরা সর্বোপরি সমস্ত রকম চেষ্টা করব।
না, 21 বছর বয়স
ছেলেটির বাড়ি কোথায়?
ছেলেটির বাড়ি বানেশ্বরপুর। এ প্লাস্টিক বাদশা শেখ এই ভ্যান চালায়, প্লাস্টিক কুড়োয় আর কি, ভ্যান রিক্সা চালায় আর প্লাস্টিক কুড়োয়। ভাতার পিএস।
জোর করে নিয়ে গেছিল নাকি আপনারা প্রলোভন দিয়ে কোনো রকম?
প্রলোভন ওকে কনভিন্স করেছিল, কথা বলেছিল। এখন মেয়েটি কিন্তু প্রতিবন্ধী আছে, তো কোনোভাবে ওকে বুঝিয়ে সুঝিয়ে ওই ঘরের মধ্যে ওকে নিয়ে যাওয়া হয়েছিল।
মেয়েটা কি ওই রাস্তা দিয়ে আসছিল?
হ্যাঁ, ওই চাল বিক্রি করে ফিরছিল ওই রাস্তায়, হ্যাঁ, হেঁটে যাচ্ছে।
হেঁটে যাচ্ছিল। কোন টাইমে হয়েছে?
এটা মোটামুটি সকালবেলার দিকে হয়েছে, 7টা 8টার দিকে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা হচ্ছে কুলনগর, কুলনগরের হাজরাপাড়া মোড় থেকে ফিরছিল, রাস্তার উপর হয়েছে,
মানে 2 নম্বর হসপিটালটা পরে না ফার্স্ট এই পরে?
ওই ওখানে, ওই রাস্তার উপর।
ঘটনাটা কবে ঘটেছিল বা কবে অভিযোগ হয়েছিল?
আজকে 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 ঘটনাটা ঘটে, আজকেই অভিযোগ ঘটে এবং আধ ঘন্টার মধ্যে আমরা ডিটেন করতে সক্ষম হই অ্যাকিউজড।
মানে মহিলা শুনে প্রতিবেশীরা যায়,
আশেপাশের লোকজন বেরিয়ে এসেছিল, কিন্তু ছেলেটি পালিয়ে যায়। পরবর্তীকালে আমরা ছেলেটির সম্বন্ধে শুনে জেনে খবর করে, মানে খবর পেয়ে ওকে আইডেন্টিফাই করে তারপরে আমরা ধরি।
তুমি পরিত্যক্ত বাড়িতে নিয়ে গেছিল?
হ্যাঁ, পরিত্যক্ত পৌর বাড়ি, রাস্তার ধারে।
এই ছেলেটা আগেও কি এরকম ধরনের কিছু ইয়ে করে?
সেটা আমরা এখন তদন্ত করে দেখছি, যদি আগে ওর আর কিছু আছে কিনা, কোনো অভিযোগ আছে কিনা। ঠিক আছে, যদি আর কিছু না থাকে আমরা এটা নিয়ে করছি। Thank you, thank you.
বলছি বাচ্চা থেকে বয়স কত?
কার? বাদশা শেখ 28, 28 বছর বয়স।
বিবাহিত বিবাহ?
আমরা দেখছি, আমরা খোঁজ নিচ্ছি, বিবাহিত কিনা আমরা এখনো বুঝতে পারিনি, আমরা খোঁজ করছি, ওর বাড়ির লোকের সঙ্গে কি আছে। Thank you.